আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আমাদের উপর নামাজ এবং রোজাকে ফরজ করে করেছেন এবং এই নামাজ এবং রোজার মাধ্যমে তার নৈকট্য হাসিল করার সুযোগ দান করেছেন। সাথে সাথে দরুদ সালাম পেশ করছি সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার বাণী বা আদর্শই মানব মুক্তির একমাত্র পথ, এবং যিনি রোজা এবং নামাজের গুরুত্ব আলোচনা করেছেন, তার ফজিলত বর্ণনা করেছেন এবং নামাজ ও রোজার প্রতি আমাদেরকে উৎসাহ দান করেছেন। আজকে শাবানের শেষ শুক্রবার এবং আজকে হতে পারে এটাই হতে পারে না নিশ্চিতই, এরপরে আর কোনো শুক্রবার আসবে না, কারণ আজকে হলো আঠাশ তারিখ। রমজানের অনেক গুরুত্ব আছে, রমজানের এবং এই গুরুত্ব ফজিলত এগুলি জানা আমাদের অনেক দরকার। কিন্তু একটি মাত্র হাদিস যদি আমরা আলোচনা করি, এর মাঝে অনেক ফজিলত চলে আসে। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে মিম্বারে বসে তিনি মানুষদেরকে ঘোষণা করেছেন যে তোমাদের সম্মুখে এমন একটি মাস আসছে, তালাল মিম্বারি ফি ইয়াউমিল জুমআতি ওয়া হুয়া আখিরু ইয়াউমিন মিন শাহর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারের উপর উঠেছেন কি ফি ইয়াউমিল জুমআ ওয়া হুয়া আখিরু ইয়াউমিন মিন শাহর, সেটা ছিল শাবানের শেষ দিন এবং শেষ শুক্রবার। ফাকালা, তিনি বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কাদ আযাল্লাকুম শাহরুন আযীমুন মুবারাক, যে তোমাদের সম্মুখে একটি মহান মাস আবির্ভূত হচ্ছে। শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই মাসের মাঝে এমন একটি রাত আছে যা হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ। শাহরুন জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদা ওয়া কিয়ামু লাইলিহি তাতাওউআ, এই মাসের দিনে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজাকে ফরজ করেছেন এবং রাতের তারাবিকে আল্লাহ রাব্বুল আলামিন নফল করেছেন, অতিরিক্ত করেছেন। মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন কানা কামান আদ্দা ফারিদাতুন ফীমা সাওয়া, যে ব্যক্তি এই মাসে কোনো একটি নফল আদায় করে তাকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? অন্য মাসে একটি ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব তিনি দান করবেন।
ওয়া মান আদ্দা ফারিদাতান ফীহি কানা কামান সাবঈনা মাররাতান ফীমা সিওয়া। আর যদি কেউ একটি ফরজ আদায় করে তাহলে অন্য মাসে সত্তরটি ফরজের সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। ওয়া হুয়া শাহরুস সাবর, এই মাসটা হলো সবরের মাস। সবর একটা গুরুত্বপূর্ণ গুণ মুসলমানদের জন্য, বিশেষ করে মুমিনের জন্য। কারণ যিনি ধৈর্য ধারণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছেন। তাহলে এই মাস হলো সবরের মাস। ওয়াস-সাবরু সাওয়াবুল জান্নাত, আর এই সবরের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন কি দান করেন? জান্নাত দান করেন। শাহরুল মুওয়াসাতি ওয়া শাহরুন ইউজাদু ফীহি রিজকুল মুমিন, আর এই মাস হলো সহমর্মিতার মাস, একজন আরেকজনের প্রতি সহানুভূতিশীল হওয়া, এটা হলো সেই মাস। আর এই মাসেই আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের রিজিক বৃদ্ধি করে দেন, যে রিজিকের জন্য অনেক মুমিন মুসলমান এমন আছেন শুধুমাত্র ব্যবসা একটু বেশি করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিনগুলো, সেই দিনগুলোতে কিন্তু তারা জামাতের সাথে তারাবির নামাজও পড়তে পারেন না, অনেক সময় জামাতে নামাজও পড়তে পারেন না যখন ঈদ একদম সামনে চলে আসে। অথচ আল্লাহ বলেছেন এই মাসে রিজিক কিন্তু তিনি বৃদ্ধি করে দেন। এরপর মান ফাত্তারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিন মিনান নার। মান ফাত্তারা ফীহি সাইমান, যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করাবে, কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি, আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? তার গুনাহ খাতা মাফ করবেন। ওয়া ইতকু রাকাবাতিন মিনান নার, আর তাকে গুনাহ শুধু মাফ করেই শেষ না, দুজকের আগুন থেকে তিনি তাকে নাজাত দিয়ে দিবেন। একে তো গুনাহ মাফ করলেন, আর দুজকের আগুন থেকে যদি নাজাত দিয়ে দেওয়া হয়, এটাই তো সবচেয়ে বড় সফলতা। এর চাইতে বড় সফলতা আরো আছে। এরপর কথা কিন্তু এখানেই শেষ না। ওয়াকানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানকুসা মিন আজরি শাইء। রোজাদার সারাদিন রোজা রেখে যে পরিমাণ সওয়াব পাবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমনভাবে সেই পরিমাণ সওয়াব দান করবেন, যিনি রোজা রেখেছেন তার সওয়াব মোটেই কম করা হবে না, তার সওয়াব তাকে ঠিকই দেওয়া হবে, কিন্তু যিনি ইফতার করালেন তাকে সমপরিমাণ সওয়াব দান করা হবে।
সুবহানাল্লাহ।
এরপর বলেছেন মান আসবা সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান লা ইয়াজমু হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। আর যে ব্যক্তি কোনো রোজাদারকে একদম পরিতৃপ্ত করে পেট ভরে যদি কেউ আহার করায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাকে আমার হাউস অর্থাৎ হাউজে কাউসার থেকে পান করানো হবে যে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর কখনো সে তৃষ্ণার্ত হবে না। ওয়া হুয়া শাহরুন আউয়ালুহু রাহমাত। আর এই মাসের প্রথম ভাগ অর্থাৎ প্রথম দশক, প্রথম দশ দিন হলো রহমতে। এই প্রথম দশক আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে এত বেশি ভালোবাসবেন, মানে তার প্রেম ভালোবাসা সব উজাড় করে দেবেন বান্দাদের জন্য। এখন আপনি যদি বলেন যে ঠিক আছে আমি ভালো তো বাসলেন ঠিকই, যদি ক্ষমা না করেন এই ভালোবাসার কি দাম? আল্লাহ তারপরে বলছেন ওয়া আওসাতুহু মাগফিরাত, তার দ্বিতীয় দশক মধ্যভাগ হলো মাগফিরাত। আপনি যত গুনাহ করেছেন যদি আল্লাহর কাছে তওবা করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? এই মধ্য দশকে আপনাকে ক্ষমা করে দিবেন। এটা হলো মাগফিরাতের দশক। তারপর ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, শেষের যে দশক সেটা হলো মুক্তি, দুজকের আগুন থেকে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে মুক্ত করে দিবেন। আমরা কিন্তু আরেকটা হাদিস শুনেছি। এই যে দেখেন একটা হাদিস, কত লম্বা হাদিস, মোটামুটি অনেকগুলি বিষয় কিন্তু এখানে চলে এসেছে। এক হলো এই মাসে সবচাইতে বেশি ধৈর্য ধারণ করতে হবে। আমাদের কিন্তু ধৈর্য কম, যে কোনো বিষয়ে একজন আরেকজনের সাথে রেগে যায়, সম্পর্ক নষ্ট হয়ে যায়। বলা হয়েছে এই মাসে ধৈর্য বেশি ধরতে। আরেকটু রয়ে গেছে হাদিস, ওয়ামান খাফফাফা আন মামলুকিহি ফীহি গাফারাল্লাহু লাহু ওয়া আ'তাকাহু মিনান নার। আর যদি কেউ তার কাজের লোকে, ওয়ামান খাফফাফা আন মামলুকিহি ফীহি গাফারাল্লাহু লাহু, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন, ওয়া আ'তাকাহু মিনান নার, এবং তাকে দুজকের আগুন আগুন থেকে নাজাত দিয়ে দিবেন। এই যে হাদিস, একে হলো ধৈর্য, সবর মুমিনের একটা ভূষণ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের বিষয়টা হলো এমন, যখন তার উপর কোনো মুসিবত আসে, যখন সে বিপদগ্রস্ত হয়ে যায়, তখন ধৈর্য ধারণ করে। আর এই ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা বৃদ্ধি করে দেন। আর যখন সে কখনো আল্লাহর কাছ থেকে কোনো নিয়ামত পান, তখন শুকর আদায় করে, এতেও আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা বৃদ্ধি করে দেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, তুমি ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। যদি ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কবুল করবেন। আর সূরা আসরের মধ্যে মুমিনদের যে সকল মানুষ যেখানে ধ্বংসের পথে, সেখানে চার শ্রেণীর কথা বলা হয়েছে। তার মধ্যে এক শ্রেণী হলো কি? যারা ধৈর্যশীল। এরপর এবার চিন্তা করে দেখুন, এই মাসটা হলো সহমর্মিতা প্রকাশের মাস। সকল মুমিন আমরা ভাই ভাই। আপনি যদি আরেকজনের উপর সহানুভূতিশীল হন, আপনার আচরণ যদি সহানুভূতি প্রকাশ পায়, আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে আপনাকে দান করবেন। বিশেষ করে কাজের লোকদের উপর আমরা কাজের বোঝা বেশি চাপিয়ে দিই। এই মাসে আপনি একটু কাজের চাপটাকে কমিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার বিনিময়ে কি বলবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনার গুনাহ খাতা মাফ করে দিবেন এবং আপনার ঘাড়টাকে দুজকের আগুন থেকে নাজাত দিয়ে দিবেন। কারণ ঘাড়টাকে কে ঘাড় কেটে কি বাইরে রাখবে? অর্থাৎ দুজকের আগুন থেকে আপনি মুক্ত হয়ে গেলেন। সম্মানিত হাজির, এরপর এই যে ইফতারের কথা বলা হয়েছে, যখন ইফতারের কথা আলোচনা করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অনেক সাহাবী বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো সকলের সেই সামর্থ্য নাই যে আমি একজনকে ইফতার করাতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ এক পেয়ালা দুধ, একটি খেজুর, দুধ আর খেজুর কেন হচ্ছে? আমাদের দেশে দুধ এবং খেজুর মূল্যবান বেশি, ওখানে কিন্তু এটা সহজলভ্য ছিল। এদিকেও যদি কেউ ইফতার করায়, তাহলেও তাকে সেই রোজাদারের সমপরিমাণ সওয়াব দান করা হবে। আমরা অনেক সময় ছোট সময় দেখেছি, অনেক রোজাদার অন্যের বাড়ি কেউ ইফতারের দাওয়াত দিলে ইফতারের করতে চাইতেন না, ভাবতেন যে তাকে তো সব সম্পূর্ণ দিয়ে দেওয়া হবে, তা আমি সারাদিন কষ্ট করলাম।
কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন ভাবে তাকে সওয়াব দেওয়া হবে যিনি রোজা রেখেছেন তার সওয়াব মোটেও কমতি করা হবে না, তার প্রাপ্য যতটুকু ততটুকু তাকে দেওয়া হবে, কিন্তু যিনি ইফতার করালেন তাকে তার সমপরিমাণ সওয়াব দান করা হবে। এই উপলক্ষে আমরা অন্তত আমাদের প্রতিবেশীদের সাথে সম্পর্ক বৃদ্ধি করতে পারি। বিশারাই জন্য হোক, খেজুর আমরা একটু পাঠিয়ে দিলাম প্রতিবেশী। আমাদের তো অবস্থা হলো এই যে আমরা প্রতিবেশী তো দূরের কথা, আমাদের পাশে যে ফ্ল্যাট সে কেমন আছে কি করছে সেই খবরও কিন্তু আমরা রাখি এবং আমরা জানি। এরপর এখানে একটি বিষয়, এটা কিন্তু হাদিসের কথা। প্রথম দশক রহমতের সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন। দ্বিতীয় দশক মানে এখানে উৎসাহ দেওয়া হয়েছে। আপনি চিন্তা করুন, অনেক গুনাহ করেছেন, এমন হতে পারে আমি এত গুনাহ করেছি, আমার গুনাহ এত পরিমাণ, আল্লাহ কি আমাকে মাফ করবেন? আল্লাহ কি আমার কথা শুনবেন?